আপনারা যারা Seba loan sixty five dot com সম্পর্কে জানতে চাচ্ছেন, আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমি এই ওয়েবসাইটটা সম্পর্কে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আপনারা আমাকে অনেকে মেসেজ করে জানতে চেয়েছেন এই ওয়েবসাইট থেকে কি সত্যি লোন নেওয়া যায় নাকি যায় না। আজকে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন আসলেই এই ওয়েবসাইট থেকে কি লোন নেওয়া যাবে নাকি যাবে না। তো সেটা আমি এই ভিডিওতে বলে দিব। সেটা জানার আগে আমরা দেখব এই ওয়েবসাইট থেকে কিভাবে লোন নেওয়া যায়, তো লোনের আবেদন কিভাবে করা হয়। লোনের আবেদনের জন্য দেখুন, এখানে আমরা সর্বপ্রথম দেখি, এখানে আপনি সর্বনিম্ন পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত লোন নিতে পারবেন। তারপরে এখানে আপনি তিন মাস, ছয় মাস, নয় মাস, বারো মাস মেয়াদে লোন নিতে পারবেন। তো এইখানে দেখুন, এখানে পঞ্চাশ হাজার টাকা লোন নিলে আপনার কিস্তির পরিমাণ কত আসবে, তো সেটা এখানে তারা কিন্তু বলে দিছে। তো এখন অ্যাপ্লাইতে আমরা ক্লিক করব। অ্যাপ্লাইতে ক্লিক করার পরে দেখুন এখানে কি বলতেছে, আপনার নাম দিতে, তারপরে ফোন নাম্বার, তারপরে আইডি কার্ডের ছবি। তো এগুলো দেওয়ার পরে সাবমিটে ক্লিক করবেন। এগুলো পূরণ করার পরে আপনারা সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে দেখুন এখানে কি বলতেছে, আপনার লোনের আবেদনটি প্রক্রিয়াধীন রয়েছে। লোন গ্রহণের জন্য অবশ্যই নিচের দেওয়া জামানতের অর্থ প্রদান করতে হবে। পঞ্চাশ হাজার টাকার জন্য তাদেরকে পাঁচ হাজার টাকা পাঠাতে হবে। দেখুন এখানে আপনি বিকাশ, নগদ এবং রকেট থেকে তাদেরকে টাকা পাঠাতে পারবেন। তো তারপরে বিকাশ নাম্বার সিলেক্ট করে দিলাম। তারপরে এখানে আপনি যে নাম্বার থেকে টাকা পাঠাবেন ওই নাম্বারে এখানে বসিয়ে দিবেন এবং ট্রানজ্যাকশন আইডিটা এখানে বসিয়ে দিবেন। তো এখানে ট্রানজ্যাকশন আইডিটা বসিয়ে দিবেন আর যে নাম্বার থেকে আপনি টাকাটা পাঠাবেন সেই নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। বসানোর পরে এখানে সাবমিটে ক্লিক করবেন। দেখুন এখানে তারা নোটিশ দিছে। তো দেখুন তারা যদি লোনটা অ্যাপ্রুভ করে তাহলে এইখানে আপনার ব্যালেন্সে টাকাটা চলে আসবে। তারপর এখানে ক্যাশ আউট করতে পারবেন। ক্যাশ আউটে ক্লিক করার পরে এখানে দেখুন বিকাশ পার্সোনাল এবং নগদ পার্সোনাল দিয়ে আপনি ক্যাশ আউট করতে পারবেন। এখন হচ্ছে আসল কথা, আসলে কি আপনার জামানতের টাকা নিয়ে কি তারা আপনাকে লোন দিবে নাকি আপনার সাথে প্রতারণা করবে? আসলে এটা হচ্ছে সম্পূর্ণ ভুয়া একটি ওয়েবসাইট। এরা আপনাদের কাছ থেকে জামানতের বাবদ যে টাকাটা নিবে ওই টাকাটা মেরে দেওয়ার জন্য এরকম একটা ভুয়ো ওয়েবসাইট তৈরি করেছে। ভুয়া একটি ওয়েবসাইট তৈরি করে আপনাদেরকে বোকা বানিয়ে আপনাদের কাছ থেকে জামানতের টাকা হিসেবে ওই টাকাগুলো নিয়ে তারা মেরে দিচ্ছে, আপনাদেরকে আর লোন দিবে না। এরা এই ধরনের ওয়েবসাইট তৈরি করে মানুষের সাথে প্রতিনিয়ত প্রতারণা করতেছে। আর আপনাদেরকে বিশেষ করে বলবো, আমি এই ভিডিওটা কষ্ট করে তৈরি করেছি শুধুমাত্র আপনাদের ভালোর জন্য।
আপনারা অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমার সাথে থাকবেন। আর আপনাদেরকে বলবো, আপনারা কেউ এই ধরনের ভুয়া ওয়েবসাইটে কেউ আপনাদের ডকুমেন্ট, পার্সোনাল যে ডকুমেন্টগুলো আছে এগুলো কিছু শেয়ার করবেন না। শেয়ার করলে কিন্তু আপনি পরবর্তীতে অনেক হয়রানি হতে পারেন, অনেক হয়রানির শিকার হতে পারেন। আপনাদের সাথে ওই ডকুমেন্টগুলো নিয়ে তারা ব্ল্যাকমেল করার চেষ্টা করতে পারে। সেজন্য আপনাদেরকে বলবো, আপনারা এই ধরনের ভুয়া অ্যাপস বা ওয়েবসাইট থেকে দূরে থাকবেন। কেউ এই ধরনের ভুয়া অ্যাপস থেকে বা ওয়েবসাইট থেকে লোন নিতে যাবেন না। আপনাদের যদি একান্তই লোনের প্রয়োজন হয়, তাহলে আপনাদের নিকটস্থ কোনো এনজিও থেকে কারো মাধ্যমে আপনারা টাকা ঋণ নিতে পারবেন। তো আপনারা এই ধরনের ভুয়া অনলাইন থেকে কোনো ঋণ নেওয়ার চেষ্টা করবেন না, তাহলে অবশ্যই আপনারা বিপদে পড়বেন। আপনারা আপনাদের নিকটস্থ যে কোনো এনজিও থেকে লোন নিয়ে নেবেন। জামানত লাগুক আর যাই লাগুক, এনজিওর লোকই আপনাকে বলে দিবে আপনারা কীভাবে লোন নেবেন। তো অবশ্যই আপনারা ফিজিক্যালি অফিসে গিয়ে তারপর লোন নেওয়ার চেষ্টা করবেন। এই ধরনের ভুয়া অনলাইনে লোন নেবেন না, তাহলে অবশ্যই আপনাদের ক্ষতি হবে। আমার ভিডিওটা দেখে অবশ্যই আপনারা সতর্ক হয়ে যাবেন। আর এখন পর্যন্ত যারা এই ওয়েবসাইটে এখনও জামানতের টাকা পাঠান নাই, তো তারা অবশ্যই আমার ভিডিওটা দেখে সতর্ক হয়ে যাবেন। আর ভিডিওটা শেয়ার করে অন্য আরেকজনকেও দেখার সুযোগ করে দিন, যাতে তারা এই ওয়েবসাইট থেকে প্রতারিত না হয়। তো অবশ্যই এই ভালো কাজটি আপনি করবেন। আর এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, সবার জন্য রইল শুভকামনা। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।